চোপার কি কান্না, সে কি কান্না, সে কি কান্না। এই কার সাবস্ক্রাইবারের চ্যানেলে, নিজের চ্যানেলে, নিজের চ্যানেলে কাঁদতে পারে না। একটা কথা বলো, আমি একটা সন্তানের মা, আমার খুব কষ্ট হয়, আমার খুব কান্না পায়, আমি অন্যের চ্যানেলে কেন কান্না করব? এটাও কি কোর্টের নিয়ম বলে দিয়েছে? তুমি কাঁদতে পারো কিন্তু নিজের চ্যানেলে কাঁদতে পারবে না। অন্যের চ্যানেলে কান্না করে তাকে ভিউজ বাড়াতে চেষ্টা করো, এটা কোন কোর্টে এরকম নিয়ম দিল? একটা মা কাঁদবে না হাসবে তার উপরও কি কোর্টের রায় নির্ভর করে? নিজের চ্যানেলে না কান্না করতে পারলে মানুষের চ্যানেলে কান্না করা যায়। আমার পেটে খিদা লাগলে আমি আমার ঘরের ভাত না খেয়ে পাশের বাড়ির মহিলাকে গিয়ে বলবো আমাকে একটু ভাত দাও। কি কান্না, কি কান্না, কি কান্না। আর যেই মহিলা এত আশা করেছিল সে ভাইরাল হয়ে যাবে, চোপার কান্না দেখে আমরা সেই মহিলাকে নিয়ে ভিডিও করব, কিন্তু আমরা এমন অলক্ষী, আমরা ওকে নিয়ে ভিডিও করি নাই, পাত্তাই দিই নাই। বেচারি সে কোনো রকম আর কিছু না পাইরা নিজে নিজেই মুখ উঠিয়ে চলে আসলো আমাদের চ্যানেলে আমাকে বকতে। তোরে কি আমি কিছু বলেছিলাম? এই চোপার সাবস্ক্রাইবার, তুই চোপা কান্না করুক না চোপা আসুক, চোপাকে বলবো তোমার গায়ে ফসকে কেন? তোমাকে নিয়ে ভিডিও করে আমি আমার অমূল্য সময় নষ্ট করব না। আমরা এরে গেরে চিজমে মুনি লাগাতে। चोपा जैसे भी हो जैसे भी हो है तो সেলিব্রিটি, না হলেও তো সেল এবিলিটি। হ্যাঁ, কি কান্না কানলো শুধুমাত্র মানুষের চ্যানেলে। চোপার মা কানতে পারে না নিজের চ্যানেলে নিজের মার জন্য, এক মা কানতে পারে না তার সন্তানের জন্য। হে বিধি, হে বিধান, তুমি এত নিষ্ঠুর কেন? লোকের কান্না কেন ঘুটন করে রেখে দাও বুঝি না। এমন কোন কোর্ট আছে যেখানে কানতে কান্নার অধিকারটুকুন দেয় না? এমন কোন নিয়ম আছে যে কানলে পরে চ্যানেল উড়ে যাবে? তাহলে মানুষের চ্যানেলে কেমন করে কানলো?
চোপার কান্না দেখা বিশ্বাস করেন, বিশ্বাস করেন আমি আধ ঘন্টা কাঁদছি, কারণ কান্নাটা আমার একটা ফোঁটা জেনুইন বলে মনে হয় নাই। আমি দুইখান বাচ্চার মা, আমি একখান বাচ্চা জন্ম দিই নাই। বাচ্চার কষ্ট, বাচ্চার দুঃখ, বাচ্চার থেকে দূরে থাকা, বাচ্চার প্রতি কি ফিলিংস হয়। আমি এমন একটা মেয়ে যার দূরে বিয়ে হয়েছে, মা বাবার জন্য কি কষ্ট হয় সেটা সবটাই টের পাই। মানুষের চ্যানেলে কান্দুম না, যদি কানতেই হয় আপনারা দয়া করেন, দোয়া করেন, আশীর্বাদ দেন, আমি আমার চ্যানেলেই কান্দুম। এরকম কেমন কথা, নিজের চ্যানেলে হাসুম, মানুষের চ্যানেলে কান্দুম, এটা কোন দেশি কথা আপনারা বলেন? আমার চ্যানেলে হাসুম দিলে আমার চ্যানেলেই কান্দুম। আমি কানতে কানতে চ্যানেলটা বলতে পারতেছি না, চ্যানেল চ্যানেল উল্টা পাল্টা বলতেছি, কষ্ট হইলে এমন অবস্থাই হয়। আমার এত জোরে কান্নার আওয়াজ পাই, আমার উপরের মহিলা কি ভাববে, আমার নিচের মহিলা কি করতেছে, কেন কানতেছে, উনি কি আর জানে আমি ভিডিও করে করে কাঁদছি? উনি কি আর বুঝতে পারে আমি চোপার কান্না দেখে কাঁদছি? উনি কি আর বুঝতে পারছেন আমি কেন কাঁদছি? পারছে না, আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, আমার চ্যানেলে আসবো, অন্যের চ্যানেলে কান্না করবো, এটা কোথায় লেখা আছে? এমন কোন কোর্ট আছে যেখানে বলে ছেলের জন্য কান্না করা আইনত অপরাধ? কি কথা শুনলাম। সেই মহিলা যদি আমার সঙ্গে ঝগড়া করতে না আসতো, বিনা কারণে আমাকে না বকতো, তাইলে কিন্তু আমি কান্নাকাটি করে ভিডিও করতাম না। দেখেছো, আমরা ইনস্ট্যান্ট কান্না করতে পারি। চোখে জল আনা, কান্না করা, আমরা যারা ভিডিও করি কোনো ব্যাপারই না। দেখতে চাও না ভিক্স মাখছি না কিচ্ছু মাখছি, আমি এখন টল টল কান্না করতে পারবো। এই ওয়াইটি আমাদেরকে অনেক গুণ শিখাইয়া দিচ্ছে, কান্না করে শিখাইয়া দিচ্ছে। চলো দেখো চোপা কেন কান্না করছে, কতবার কান্না করছে। ভালো লাগলে তোমরা কানতে কানতে like share subscribe করবা করবা কিন্তু আমার কান্নার জন্য হইলো একটু subscribe করো। সাবস্ক্রাইবার বাড়তেছে না, দেখো আমার কথা কেমন জড়িয়ে যাচ্ছে, চ্যানেল বলতে পারছি না, সাবস্ক্রাইবার বলতে পারছি না, মনে দুঃখ হইলে এমন অবস্থাই হয়। এখন আমাকে এবিসিডি বলতে বললো, বলতে পারবো না।
আহা, চোপা চোপা ও চোপা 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 বোকা এভাবেই হয়। নিজের অ্যাডের বিরুদ্ধে নিজেই কথা বলল। দিদি আপনি কি বলছেন? সত্যি কথাই বলছি, সত্যি কথাই বলছি। আচ্ছা, এবার আসি শ্রাদ্ধ বাড়ির আনন্দ, হই হুল্লোড়, মজা। মানে শ্রাদ্ধ বাড়ির খুব একটা বেশি শ্রাদ্ধ বাড়ি বলে আমার এক ফোঁটা মনে হয়নি। তিনটে চারটে বোন এক জায়গায় হলে পরে একটু হলো চোখের জল মোছার একটা ব্যাপার থাকে, একটু হলো মার কথা স্মৃতিচারণ করা হয়, একটু হলো দিদা এই পিঠাটা করতো, দিদা এটা খেত, দিদা ওই জিনিসটা করতো, এমন কথা উচ্চারণ হয় উচ্চারণ হয়। সেখানে দাঁড়িয়ে কোথাও দেখলাম না যার উপলক্ষে যাওয়া তার নামে দুইটা সুমধুর কথা বলা। খালি এখানে দিদার ফটোটা রাখা হয়েছে নারায়ণ পুজোর আগে ছাড়া কোথাও দিদার দ দেখতে পেলাম না। যেন শুধু খেতেই গেছে। মামি কি রান্না করছো, এই দুই বউ রান্না করছে, আর নাই তো রাস্তায় গিয়ে তো খাওয়া আছেই। সে সেটা ঘুরতে গেল যেটা, শুটিং করতে গেল যেটা, সবখানেই সেটা, মানে কোনো রকম হেরফের কোথাও দেখ দেখলাম না। তবে পয়সার খুব ভালোই দরকার। শর্টস চ্যানেলটাতে যেহেতু শর্টস এগুলো দিতে পারছে না, বা সেরকম একটা শর্টস ওর দ্বারা করা হয়ে উঠছে না, সেখানে শর্টস চ্যানেলটার ওয়াচ টাইম না পড়ে যায়, তার জন্য বেশ একটা ভালো ব্লগ শর্টস চ্যানেল দিতে দিয়ে দিল। পয়সাটা যখন ওর কাছে কতটা দরকার ও ছাড়া বোধহয় পৃথিবীর কেউ বুঝতে পারছে না। পয়সা সবারই দরকার, কিন্তু ওর খুব বেশি দরকার ওর মুখের হাসিটা ফুটিয়ে রাখার জন্য, মা বাবার সাথে থাকার জন্য, মাকে পাশে নিয়ে ঘোরার জন্য, দাদা ওকে ঘরে স্থান দেওয়ার জন্য, আর প্রেমিকের প্রেম পাওয়ার জন্য। পয়সা নেই না তো প্রেমিক থাকবে, না তো মা বাবা থাকবে, না তো দাদা থাকবে, বৌদি থাকবে। চলে গেল ঘুরতে। ঘুরতে বেশি যায়নি, গেছিল শপিং করতে। শপিং করতে গিয়ে দেখলাম ও সাবস্ক্রাইবার যে ওর কাছে এসেছিল, যে বাচ্চাটা, সেই বাচ্চাটার জন্য ভালো ড্রেস কিনলো, সুন্দর মাফলার, সুন্দর সব কিছু কিনলো। আচ্ছা, সে শুধু সাবস্ক্রাইবার না, সেই মহিলার একটা চ্যানেলও আছে। কাইন্ডলি চ্যানেলের নামটা আমাকে জিজ্ঞেস করবেন না, আমি বলবো না, উত্তরও দেবো না, কারণ আমি কোনো চ্যানেল প্রমোট করবো না। সেই চ্যানেলে নাকি ওকে হাও হাও করে কান্নাকাটি দেখিয়েছে। হঠাৎ করে তো সাবস্ক্রাইবারের মাঝখানে এই সাবস্ক্রাইবারটাকে দেখে এত প্রেম কেন জেগে উঠলো, এর পিছনে মাজরাটা কি সেটাই আমি বুঝতে পারলাম না। কোনো একটা মাজরা তো আছে, কোনো একটা গালাত কাহিনী এখানে আছে। হুম, সাবস্ক্রাইবারের সাথে আগেও দেখা হয়েছে, সব জায়গায় দেখা হয়েছে, কিন্তু এইরকমভাবে এত তো না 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 ছেলের জন্য ভালোবেসে বাচ্চাটাকে ভালোবেসেছে, কারণ ছেলেকে ভালোবাসে বলে বা ছেলেকে দেখে সেই বাচ্চাটা খুব ওর সঙ্গে মিশেছে। সেই বাচ্চাটার বাড়িতে যখন গেল, বাচ্চাটার কাছেই আসলো না। বাচ্চাটা যদি ওকে ভালোই বাসতো, আমরা চাইল্ড সাইকোলজি নিয়ে অনেক ডিল করেছি, যখন বাচ্চাটা কোনো মানুষকে ভালোবাসে, সেই মানুষটার কাছে পায়, তার কোলে ঝাঁপিয়ে পড়ে, তাকে কাছে পেতে চায়, না তুমি যাবে না, না তুমি থাকবে, এরকম বয়স এরকম জিদ ধরে। বা বাচ্চাটার বাড়িতে আসলে বলবে না আমি যাবো না, আমি থাকবো, চলো এখানে গুনু করি, এরকম হয়। সেখানে সেই বাচ্চাটা ওর সঙ্গে কথাই বললো না যতক্ষণ এখানে ছিল। ফিরে আসার সময় মার কোলে উঠে একটুখানি বাই করতে আসলো, সারাক্ষণ নাকি কথা বলেনি, কারণ নাকি লজ্জা পেয়েছে। লজ্জা কেন পাবে? বাচ্চা বাচ্চারা একদম একদমই ফুলের মতো হয়, ওরা লজ্জা ঘেন্না কোনোটা এতটা বোঝে না, ওদের মধ্যে পলিউশন ঢোকে না দেখি তো ওরা বাচ্চা, ওরা দেবতা স্বরূপ, তাই না? বাচ্চাটা অ্যাকচুয়ালি বেসিক্যালি ওর প্রতি কোনো ইন্টারেস্টই ছিল না, মার ইন্টারেস্ট ছিল, মার মুখের কথাটা বাচ্চাটার মুখে বসিয়ে দিয়েছে। মার ইন্টারেস্ট ছিল চ্যানেল গ্রো করার জন্য, পিঙ্ক কালার বাচ্চা মানুষ সবারই পছন্দ হয়, মা এটাকে আরেকটু গ্লোরিফাই করে বলে দিল যে বাচ্চাটা চোপার পিঙ্ক কালার দেখে খুশি হয়ে এটাকে ই করেছে। এবার আসছি এই বাচ্চার জন্য চোপা খুব ভালো ভালো গিফট কিনলো, আগের দিন একটা বড় টেডি বিয়ার দিল, তারপর এত ভালো একটা গিফট দিল, অথচ নিজের বড় মাসির মেয়ে দিকে নাতিন হয়েছে বা আছে সেটা নাকি ওর মনেই ছিল না। চোপা পর থেকে বেশি, আপন থেকে বেশি পরকে আপন করতে পারে, তাই না? আপন বড় মাসির আপন নাতনি, সেও তো বাচ্চা, সেও তো বাচ্চা, তার কথাটা নাকি মনেই ছিল না। তার জন্য একটা মোটামুটি ড্রেস কিনেছে, চোপার যে ইনকাম সেই অর্থে কিছুই কিনে নেই। আর সেজো মাসির নাতনির জন্য তার দারুণ, শুধু একটা ক্যাপ আর নাকি সক্স কিনেছিল, সেই সক্সটাও নাকি রয়ে গেছে, ওইটা আনতেও নাকি ওর মনে ছিল না। মন মন রে পাগল মন, তাই না? তো সামান্য একটা ক্যাপ এত লাখ টাকা ইনকাম করা মাসি যদি দেয়, হ্যাঁ মেজো মাসির বোধহয় মেয়ের দিকেই, মেজো না সেজো মাসির, হুম, তো অবাক লাগবে, সব খারাপ না বলেছে মা জামা কিনেছে, ওই জামাটা মা কিনেছে, মেয়েটা ক্যাপ দিয়েছে, এরকম হয় না। দিতে গেলে না মারটা মার, তোমারটা তোমার, আলাদা আলাদা হয়, দুজনের কম্বাইন প্যাক, কম্বো প্যাক সব জায়গাতে বিজনেস করা যায় না। নেমন্তন্ন বাড়ি খেতে গেলে এরকম অনেক আছে, মা মেয়ে, মেয়ে ম্যারিড, মা মাও আলাদা থাকে, যেহেতু মা আলাদাই হবে, মা মেয়ে একসঙ্গে খেতে চলে যায়, গিফট একটাই দিয়ে আসে। এগুলো খুব অস্বস্তিকর বলেই আমার মনে হয়। আমাদের সোসাইটিতেও আছে, আমাদের সোসাইটির যখন অ্যানুয়াল মিটিং হয় বা সোসাইটির কোনো প্রোগ্রাম হয়, সেখানে শুধু সোসাইটির যারা থাকে, এক্সিস্টেন্স যারা থাকে, ওদেরই তো নেমন্তন্ন থাকে, মানে ওদেরই তো খায়। কিন্তু এমন আছে ধরো আমার মেয়ে আছে, আমার মেয়ে বিয়ে হয়ে গেছে, অন্য সোসাইটিতে থাকে, মা খবর দেয় সোসাইটিতে খাবার আছে, ওই মেয়ে তার বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসে, নিজের ফ্ল্যাটে তো হাজব্যান্ড ওয়াইফ থাকে, ওই মেয়েকে খবর দিলে চলে আসলো, ছেলে দূরে থাকে, ছেলে খবর চলে আসলো। হ্যাঁ, তো মানে পার হাউস বা পার ফ্ল্যাট টাকা ওঠানো হচ্ছে, সেখানে দুজন মেম্বারের জন্য টাকা দেওয়া হচ্ছে। সেখানে যখন মেয়ে, মেয়ের জামাই তার দুই বাচ্চা, আর ছেলে, ছেলের বউ তার দুই বাচ্চা, মানে আটজন এক্সট্রা লোক চলে আসে, সত্যি খুব অস্বস্তিকর বলে মনে হয়। পেছনে নিয়ে দেওয়া হয়, কিন্তু চলে আসে, কারণ এদের নিয়ম, ওদের কারো কম নেই, বুঝতেই পারছেন, কম থাকার প্রশ্ন আসে না। এরকম যাদের ফ্ল্যাট, যে বাপ মার এরকম আমাদের ফ্ল্যাটের মতো ফ্ল্যাট, সেই বাপ মার ভালো পয়সা আছে, তা যার বাপ মার ভালো পয়সা আছে তার ছেলে মেয়েরও ভালো ঘরে বরেই বিয়ে হয়েছে, তাদেরও ইনকাম আছে, বাট স্টিল ওই যে ছ্যাঁচড়া রোগ একটা এমন রোগ, সেটা কিছুতেই মানুষ ভুলতে পারা যেতে পারে না। তাই চোপা লাখ টাকা রোজগার করা সত্ত্বেও সামান্য একটা ক্যাব দিয়ে দিল তার নাতি বা নাতনি। এটা যদি আজকে আমার প্রদীপ দিত, আমিও বলতে ছাড়লাম না, ছি প্রদীপ ছি, এত কিপটে কেন? আমি বলেছিও এর আগে এক দুবার, বললাম না ভুলটাকে ভুল, সে চোপাই করুক বা প্রদীপই করুক, বলবোই বলবো। এইবার আসছি চোপার আর চোপার জিলকান্যার স্বভাব কোনোদিনই যাবে না। চোপা চলে গেল সেই ঘুরতে সেই সাবস্ক্রাইবের বাড়িতে। সেখানে যাওয়ার পর অনেক ভালো ভালো খাবার উনি করলেন, দিলেন। চোপারা নাকি খেতে পারলো না, কারণ চোপাদের বাড়ি ঘরে এত খাম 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 করে, তো ওখানে যাওয়ার পর এত খাবার খেতে পারলো না। সেই ভদ্রমহিলা এসে তো অনেক প্রশংসা, আশেপাশের সমস্ত লোক নাকি চোপাকে দেখার জন্য একদম অস্থির, উকি ঝুঁকি উকি ঝুঁকি করছিল। হ্যাঁ, আর সবাই মানে সেলিব্রিটি, একটা সেলিব্রিটি ওসব জায়গায় অবশ্যই চোপাকে দেখলে কি আমি দৌড়ে যাব না? আমাদের কাছে সেলিব্রিটি, আমি একটু দের ব্যাটারি লোক, আমি তো দৌড়ে যাবো না, আমি তো দেখলে মুখ ঘুরিয়ে ফেলতেও পারি, কারণ আমি এই টাইপেরই, খুব বেশি পছন্দও করবো না দেখলে পরে হাই আমি এপি এপি পেছনে এপি, না চোপা না, চোপা হোক প্রদীপ হোক, খুব বেশি আমি একদম দেখলে পরে একদম যে হু হু হা হা, নো not at all. হ্যাঁ, তো অতটা আমার স্বভাবে নেই, তো সবাই তো একরকম হয় না। তো চোপা এখানে একটা সেলিব্রিটি ফিলিংস করলো, সেলিব্রিটি তো ওরা বটেই, সেলিব্রিটি ফিলিংস ওর আগেও হয়েছে, যখন প্রদীপের সাথে থাকতো, সবাই দেখলে ফটো তুলতো, এরা সবাই নিজেকে সেলিব্রিটি বলেই মনে করে, মানে ছাপড়ি সেলিব্রিটি যেটাকে বলা হয়, ওরা মনে করে নিজেদের। সত্যিকার সেলিব্রিটি তো কোনো হতে পারবে না, হতে পারলোও না, তো ওইটুকু সেলিব্রিটি যথেষ্ট, কারণ প্রচুর লোক ভালোবাসে, প্রচুর লোক চেনে। এটাই বা কটা ভারতীয় মানুষদের আছে বা কটা মানুষের আছে, এটা তো সত্যি কথা। যে সেলিব্রেট করার মতো জীবনে এমন কিছু করে নাই, সেলিব্রিটি আখ্যাটা আমি দেবো, বলতে পারবো সেল এলিভিট এলি এবিলিটি, হুম, কারণ নিজের চরিত্রটা বিক্রি করে বাজারে টিকে থাকার মতো এবিলিটি সবার থাকে না, মান সম্মান খুইয়ে দাঁড়ানোর মতো ক্ষমতা সবার থাকে না, ওর হয়তো সেটা আছে, তাই না? তো সেখানে যাওয়ার পর তার ভালো গিফট নিজে তো দেখালো দেখালো, আবার সাবস্ক্রাইবারের মুখ থেকেও শুনলো, শোনালো আমাদেরকে যে কি কি গিফট দেওয়া হয়েছে। সাবস্ক্রাইবার বেশ ভালো করেই আমাদের শুনিয়ে দিল এই এই গিফট দেওয়া হয়েছে। আগের দিন ইসে করলো, প্রচুর কান্নাকাটি করেছে ছেলের জন্য, কেঁদে বুক ফেটে যাচ্ছে, কিন্তু মুখে বলতে পারে না। ঠিক যেমনি একজন মা তার সন্তানের জন্য কাঁদতে পারে না অনলাইনে এসে, ঠিক তেমনি চোপার মা মানে পুনম দেবী সন্তান হয়ে তার মার জন্য কাঁদতে পারে না অনলাইনে এসে। কি আশ্চর্য মিল মা মেয়ের চরিত্রের সব দিক দিয়েই। তবে কি চোপার এই চরিত্রের দোষটা মার থেকেই পেয়েছে? হ্যাঁ, একটা মেয়ে তার মার বৎসরান্ততে কান্না করবে, এটা ন্যাচারাল, ন্যাচারাল। এত আনন্দ, এত ফুর্তি, মনে হচ্ছে বাড়িতে কোনো বিয়ের অনুষ্ঠান গেছে। হুম, কিন্তু এটা ন্যাচারাল যে মার ঘরে ঢুকেই তো মা গো তুমি নেই। আমি এটা প্রচুর জায়গায় দেখেছি, হু হু করে কান্না, মনে বিছানাটা ধরলেই কান্না চলে আসে। সেখানে লুচি খাবো না পরোটা খাবো, রুটি খাবো না লুচি খাবো, আলুর তরকারি খাবো না ঝাল তরকারি খাবো, এটাই চলছিল। কি খাবো আর কি খাবো, কে খাওয়াবে আর কি খাবো, কে ফুচকা খেলো, কে চা খেলো, কে কবার চা বানালো, কার মানে কি খাওয়া, মানে খাওয়াটাই হচ্ছে মূল উদ্দেশ্য। খাওয়ার বাইরের জীবনটা যে অনেকটা সুন্দর, মা মেয়ে ছেলের বউ কেউই হয়তো সেটা বুঝতে পারে না। তারপর সেই বাড়িতে গেল, সেখানে বেশি বেশি খেলো টেলো না, সে বাড়ি থেকে এসেই আবার ঘরে চাটা খাওয়া শুরু হয়ে গেল। আবার বললো যেতে লাগবে, কারণ ওরা গেল মাসিকে তুলে দিতে বাস স্ট্যান্ড। এটা খুব ভালো, বাড়িতে এসে তুলে দিয়ে সবসময় বনে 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 দেখা হয় না। তো সেখানে দেখা গেল ওরা সবাই। সেখানে যাওয়ার পর বাসে সব কিছু জিনিসপত্র তুলে দেওয়ার পর সেখানেও আবার ওই সরপুরিয়া, কৃষ্ণনগরে নাকি সরপুরিয়ার কি ফেমাস জানি না, কৃষ্ণনগর তখন যাইনি, যখন যাবো সরপুরিয়া খাবো। হ্যাঁ, সরপুরিয়া কিনলো, চোপা আবার সরপুরিয়া বললো কিনে নিয়ে গেল বাড়ির জন্য, মানে বাড়িতে জানি না এটা কি এই বাড়ির জন্য কিনলো ওর মামার বাড়ির জন্য, নাকি ও ওইখানে নিয়ে যাবে, মানে ওর ফ্ল্যাটে নিয়ে যাবে। হ্যাঁ, ফ্ল্যাটে তো নিতে লাগে, বাবা আছে তো ফ্ল্যাটে, ফ্ল্যাটে নিয়ে যেতে পারে খাওয়ার জন্য। তো সরপুরিয়া কিনলো, আবার মাসিও কিনে নিয়ে গেলো বাড়ির জন্য, তো দিয়ে দিল। সেখানেও সেখানেও কিন্তু আবার চা, যদিও সিঙ্গারা খায় নাই, কিন্তু বৌদি আবার একটা কি রাবড়ি মালাই নাকি নিল। সেখানেও বাস স্ট্যান্ডে গিয়েও কিন্তু রক্ষা নাই ওদের, মানে ওদের মতো মানুষগুলো আছে বলে বোধ হয় রাস্তার পাশে যে আমাদের স্টলগুলি বসে ওরা বেঁচে বসতে আছে। সত্যি ধন্যবাদ চোপা এবং চোপার পরিবারকে এত সুন্দর করে রাস্তার পাশে স্টলগুলির দেখভাল করার জন্য। কত লোক এত স্টলে ঢোকে আর এত খায়, এরকম ক্যান্ডিডেটরা থাকলে অ্যাটলিস্ট এই মানুষগুলো বেঁচে বসতে থাকতে পারবে, রোজগার পাতি করে খেতে পারবে, পরিবারকে পালতে পারবে। এবার চোপা ঘরে আসলো, আসার পর এখানেও দেখো রুটি আর লুচির করলো, কারা করলো? ওই দুই বৌদি করলো। চোপা কিন্তু নেই, কাজ যেখানে চোপা নাই সেখানে, ঠিক আছে? ক্যামেরা আর পয়সা, এর বাইরে কোনো রকম ঘরের কাজ করতে সে ইচ্ছুক না। যেই মেয়েটা ঘরের কাজকে, যে কোনো কাজকে এতটা অ্যাভয়েড করে, তোমাদের মনে হয় পাঁচ বছর শ্বশুর বাড়িতে সে ঘরের কাজ করেছে? অসম্ভব। সে কাজ দেখলেই ভাগে, যে কোনো কাজ, সে খাবার দেওয়াই হোক, কোনো জিনিস দেওয়াই হোক, ঘর গোছানোই হোক, শাড়ি কাপড় ভাঁজ করাই হোক, No, no means no. এখানেও এসে কিন্তু বৌদিও কিন্তু ওর সঙ্গে দুবার ঘুরতে গেছে, বৌদিও কিন্তু বসে নেই, কিন্তু বৌদি কিন্তু এসেই কাজ লেগে পড়েছে। মাঝখানে বৌদি ঘুমিয়ে পড়েছিল, খুব সুন্দর করে চোপার মা, ভালো লেগেছে আমার এটা, শাশুড়ি মা হিসাবে শুয়ে মানে লম্বা করে শুয়ে গায়ে একটা ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছে। চোপা এটা নিয়ে খুব হাসি পাচ্ছিল। এটা হাসির কথা না, ও টায়ার্ড, ঘুম হয়নি, ও বসেছিল, বসতে বসতে শুয়েছে, শুয়ে সঙ্গে সঙ্গে ও ঘুমিয়ে পড়ে, চোখ লেগে গেছে, ও বলতে পারেনি কখন ঘুমিয়ে পড়েছে। কারণ ও যতটুকু সময় থাকুক না কেন ও কাজ করে, সবজি কাটুক, খাওয়ারই দেখ, রুটি লুচি বানাক, হুম, কিন্তু কাজ করে, বসে থাকে না, একটু হলেও কাজ করে। চোপার মতো একদম গায়ে হাওয়া লাগিয়ে রোজগার করি, টাকা দেই, খরচ করি, তাহলে আবার ইসে করবো কেন, কাজ করবো কেন? হুম, রোজগার তো করছি, আমার কাজ ইনকাম করা, আমার কাজ খুন্তি ধরা না, এরকম একটা অ্যাটিটিউড চোপার মাঝে, সেটা তো বৌদির মধ্যে নেই। তাই বৌদি বাড়ির বউ হিসাবে সমস্ত কাজেই কিন্তু এগিয়ে যায়, সবসময় প্রত্যেক দিনই দেখবে বৌদি কিছু না কিছু কাজ করেছে, মানে বৌদিকে কখনো কখনো কাজে দেখা যায়, এমনকি এমনকি চোপার মার থেকে বেশি কাজে মোটামুটি বৌদিকে দেখা যাচ্ছে। কারণ চোপার মা নিজেও এখন সেলিব্রিটি টাইপের হয়ে গেছে, কখনো দিদিদের মুখ, কখনো বৌদির মুখ, হ্যাঁ, তো উনি ব্যস্ত এই ক্যামেরা ক্যামেরা ক্যামেরা, একমাত্র বৌদি ক্যামেরা ওমেন হতে পারেনি, তাই হয়তো বৌদি কাজকর্ম করছে। এবার আসছি প্রদীপকে নিয়ে প্রচুর কথা বলা হচ্ছে মার্কেটে, প্রচুর কথা, হ্যাঁ প্রদীপের প্রেম ধরা পড়েছে, প্রদীপ হ্যান করেছে, প্রদীপ ত্যান করেছে, চোপা যদি খারাপ হয় প্রদীপ তাহলে কি কি একেই বলা হয় কি গরম ভাতে ঘি, সরি পান্তা ভাতে ঘি, চোপার সঙ্গে প্রদীপের তুলনা। প্রদীপের কাছে এখন বউ আছে, এখন বলছে না এখনো তো ডিভোর্স হয়নি, তার মানে তো তার বউ আছে, কই আছে বউ? অন্য পুরুষের সঙ্গে। হুম, ডিভোর্স যখন হয়নি তখনও তো বউ আছে, তাহলে বউ যখন তাহলে ঘরে অন্য মহিলাকে দেখাতে পেরেছো ঘরে অন্য মহিলা আছে কেন? ডিভোর্স যদি না হয়ে থাকে এবং বউ ডিভোর্স, বউ যখন চলে যায় অন্য কারোর হাত ধরে, তখন তার স্বামী যদি অন্য কারোর হাত ধরে তাকে পরকীয়া বলা হয় না। এই মূর্খ, হ্যাঁ চোপা যদি খারাপ হয় প্রদীপ তাহলে কি পান্তা ভাতের সাথে গরম ঘি, কোথাকার কি অপদার্থ কোথাকার। প্রদীপ পরকীয়া করেছে? যখন চোপা বউ হিসেবে ছিল তখন প্রদীপ পরকীয়া করেছে না? প্রদীপ ছিল ওইসবের মধ্যে? যা নাই তাইটা বলে দিলে হয়ে গেল, মুখ আছে মুখ দিয়ে বলে ফেললাম বাস। প্রথম কথা, প্রদীপের কাছে কেউ আছে কিনা এখনো কোনো সিকিউরিটি দিতে পারিনি। চিলে কান নিয়ে গেছে, চিলে গাড়ি কানটা হাত দিয়ে তো দেখবো, প্রথম কথা। দ্বিতীয় কথা, যদি কেউ থেকেও থাকে প্রদীপের পাশে এখন তার লিগেল স্ত্রী বলে কোনো মানুষ নেই, কোনো মানুষ তার লিগেল স্ত্রী নেই। এখানটায় পুরো vacancy, fill in the gaps.
সেখানে প্রদীপের প্রচণ্ড অধিকার আছে ওই গ্যাপে কাউকে বসানোর। হ্যাঁ, অবশ্যই তাকে লিগেল হিসেবে মর্যাদা দিতে লাগবে যদি যখন আসে। তারপরে কথা নাই বার্তা নাই, তুলনা হয়ে যাচ্ছে প্রদীপের সাথে। কই চোপা কই প্রদীপ, যে প্রেম করে পরকিয়া করে, জানি না হয়তো বা হোয়াটসঅ্যাপে পরকিয়া করেছে কিনা সেটা তো সিওরিটি নেই। না, সে পরকিয়া করেনি, সে প্রেম কিছু, সে এমনি এমনি ঘর থেকে বেরিয়ে গেছে। না ভাই অনেক হয়েছে, অনেকদিন ছিলাম, আর থাকবো না, বাই চলে যাচ্ছি। বাচ্চা ফেলে স্বামী পেলে ফেলে এই মার্বেলালা ঘর থেকে চলে গেছে, না ভাই থাকবো না। সে ঘর থেকে তাহলে বেরিয়েছে কেন? যদি সে পরকীয়া যুক্ত না থাকে, তাকে যে ঘর থেকে বের করে দিয়েছে সে মেনে নিত, মা বাবা মেনে নিত, বলতো তুমি কেন আবার ঘর থেকে বার করেছো? পরকীয়া করেছে বলি তো শালি শালিশি হিসাবে ডাকা হয়েছিল, মাকে ডাকা হয়েছিল, এসেছিল মা আর দাদা। জানি না এখনো পরকীয়া করেছে কিনা, হবে কিনা জানি না, এটা আদৌ পরকীয়া ছিল কিনা, মাথা মনে এটা বলে দিলেই হলো না। কত চোখ বন্ধ করে রাখবে? অযোধ্যা কার সাথে গেছিল দেখোনি? গলার অ্যাড্রেস রিভিল কি করে হয়েছে দেখোনি? গ্রসারির দোকানে কে ছিল দেখোনি? ভক্ত ভালো, অন্ধভক্ত, একটা বাচ্চা কষ্ট পাচ্ছে পেল একটা মার জন্য, সেই মা কাঁদছে যেই মা নিজের সুখ, তোর সঙ্গে থাকবো ওর সঙ্গে গল্প করব। রেকর্ডিং শুনোনি? রেকর্ডিং শুনোনি? গল্প করার জন্য একটা দুধের শিশুকে, ব্রেস্ট ফিডিং করা বাচ্চাকে ফেলে দিয়ে একটা মা চলে গেল। সে নাকি ছেলের জন্য কাঁদে। সে যদি এক ফোঁটা ছেলেকে ভালোবাসতো, পরিমণি গুল্লি মারো দাদার বিয়ে, গুল্লি মারো সবকিছু, আমার বাচ্চা আমার লাগে। সেপ্টেম্বরের অগাস্টের সতেরো থেকে সেপ্টেম্বরের চোদ্দ অনেকটা টাইম পিরিয়ড ছিল, আমি ঠিক বলিনি ডেটটা চোপা? জানি না মা, জানি না বাবা, আমার ছেলে আসছে না, আমাকে নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, চলে যেত দৌড়ে। তখনও ও অন্য কারোর হয় নাই পুরোপুরি, চোপার কথা বলছি। আমাকে যাক, আমার বাচ্চা লাগে, বাচ্চা দাও। আমি কালকেও বলেছি, ও যায় নাই, ও কিচ্ছু করে নাই। দাদার বিয়ে হলো, আরামসে আনন্দ ফুর্তি অন্যরা করলো, অক্টোবর মাসে ঘরে ঢুকলো, ঢোকার পরেই জিনিস আনতে গেল, কারণ মোটামুটি এখনো সেটেল হয়ে গেছে, জিনিস লাগবে কারোর সাথে সংসার করার জন্য। তারপর ভেবেছিল এই সেপ্টেম্বর থেকে এই ফেব্রুয়ারি মার্চের মাঝেই ওর ডিভোর্সটা হয়ে যাবে, ছ মাস সেপারেশন, মিউচুয়াল ডিভোর্স, ব্যাস এই ভেবে এগোচ্ছিল। ভাবতেই পারেনি যে সন্তানের সঙ্গে দেখা করার সুযোগটাও প্রদীপ দেবে না, না করে দিয়েছে। সন্তানকে ভালোবাসলে সন্তানের মোহে ফিরে আসতো।
সন্তানকে কেড়ে নিয়ে চলে গেছে, চলে যাওয়ার চেষ্টা করছে বাবা ঠাম্মা দাদুর কাছ থেকে। পারবে? আজকে প্রদীপ যে সুন্দর করে ওর সাথে ডিম সিদ্ধ করা, ডিম নিয়ে খেলা আর পিকনিক পিকনিক করা খেলা করেছে, খেলতে পারবে? নাচানাচি, বাবা পিকনিকে নাচো নাচো নাচো, এইগুলি দেখার পরও মনে হয় চোপা ভালো রাখতে পারে? ওই পরিবেশ, ওই ওইটুকুন ধ্যান, বাচ্চার দিকে দেখভাল, একটা বাচ্চা বড় করতে অনেক পেশেন্স লাগে, সেই পেশেন্সটা প্রদীপের থেকেও বেশি ওর মা বাবার আছে। পারতো এই পিকনিক পিকনিক করে খেলা এই করা? ও তো আহ ভাল লাগে না, টায়ার্ড, একটু কোলে নিয়েছি, বাস চার থেকে পাঁচ মিনিট শেষ, the end. ওর ঘোরা ফেরা বেড়ানো এগুলিই ভালো লাগে। ওই এখনো সেই বয়সটা তো কম, আর এখনো সেই মানে কলেজ লাইফের মতোই বয়সটা। একটা মা, একটা সংসারী মেয়ে যেরকম মহৎ সেরকম তো হয়নি। এবার আসছি চোপার অ্যাড নিয়ে। চোপা যেটা অ্যাড দিল সেটা কলকাতাটা অ্যাডে, সেই দোকানের সমস্ত শাড়ি মোটামুটি বারোশো, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা শাড়ি দেখেছি আমি। বাংলাদেশের রাজশাহী শাড়িগুলো সত্যি খুব ভালো লেগেছে। আমি জানতামই না রাজশাহী সিল্ক এত সুন্দর হয়। এই কেউ আছো নাকি রাজশাহীর সাবস্ক্রাইবার? বাংলাদেশে আসবো, রাজশাহী শাড়ি কিনবো। হুম, তো যাই হোক, বাংলাদেশ মানে জানতাম জামদানি, রাজশাহী সিল্ক দেখার পর দিল বাগ বাগ হো গয়া। আমার একটু শাড়ির নেশা আছে সবসময় বলি। তো চোপা সেই শাড়ির দোকানে গেল, সে দোকানে যাওয়ার পর সবগুলি শাড়ি মোটামুটি সুন্দর, এই কাতান টাতান দেখালো, হ্যান ত্যান, ওদেরও ব্যবসার জন্য, মানে চোপা এখন সব জায়গায় আছে ওই শাড়ির ইয়ে করার জন্য। কলকাতা গেছিলো ওরা, ও গেছিলো কাজেই গেছিলো, ওই শাড়ির অ্যাডগুলো এই দোকানটাতে শাড়ি অ্যাডের জন্য গেছিলো। তার জন্যই নোকটা গাড়িতে লাগাতে লেগেছিলো, যে অ্যাডে যাবো লোকে দেখবে আমাকে, নোকটা আমি লাগিয়ে যাই যদ্দূর পারি। সেখানে যাওয়ার পর একটা কথা উঠলো যে একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকার কোনো শাড়ি হয় না, কোনো ভালো শাড়ি একশো টাকা দেড়শো টাকা শাড়ি হয় না। দুঃখের বিষয়, যারা চোপাকে অ্যাড করাতে নিয়ে গেছে ওরা জানে না চোপা এই যে গুজরাট, সুরাট, সুরাট, সুরাট যতগুলি অ্যাড দিয়েছে সবগুলো একশো, দেড়শো, বিশ টাকা করে ব্লাউজ পিস, ত্রিশ টাকা করে। তাহলে চোপার একটা অ্যাড আরেকটা অ্যাডের সাথে কন্ট্রাডিক্টরি হলো কিনা বলো? হ্যাঁ, একটার সাথে কন্ট্রাক্ট হলো কেন? সেখানে চোপা বলছে দেখে নিন এত কম দামি ব্লাউজ, চল্লিশ টাকা করে ওড়না, হ্যাঁ পঞ্চাশ টাকা করে এই শাড়ি, একশো টাকা করে শাড়ি। সেখানে দ্বিতীয় জায়গা এখন যেখানে গেল সেখানে বলছে রেশমের দাম এত বেশি, এত কম দামে কোনো শাড়ি হতেই পারে না, প্রশ্নই হয় না। চোপার কথাতেই তো ফাঁক রয়ে গেল। হ্যাঁ, চোপা কিন্তু চুপ করে দাঁড়িয়েছিল, কারণ চোপা কি বলবে, চোপা দুদিন আগেই তো ওরকম অ্যাড করেছে। চোপা এরকম কন্ট্রাক্টরি অ্যাড করলে তোমার তাহলে যে ক্রিয়েশনগুলি অ্যাড দাও শুধু মিছে, মানে গো হেল হয়ে যাবে না, ওর সাথে কোনো মিলই নেই।
ওখানে সবই দেড়শো দুশো ম্যাক্সিমাম শাড়ির দাম, যেটাই কিনো দুশো টাকা, যেটাই দেড়শো আড়াইশো টাকা, দুশো টাকার মধ্যে। আর এখানে সব শাড়ি সাতশো আটশো নশো। ওরা বলছে যে এর থেকে কম কোনো শাড়ি শাড়ি হবে না, হতেই পারে না। এগুলি একটা ধোঁয়া দিলেই শাড়িগুলি শেষ। তাহলে কি চোপা, তুমি যে অ্যাডগুলি দিয়েছিলে সেগুলিকে ওই কাপড়ে অ্যাড দিয়েছিলে যেগুলি এক ধোঁয়াতেই শেষ? এটা ক্লিয়ার করার দরকার তোমার ছিল, কারণ তুমি কন্ট্রাক্টরি অ্যাড এর অ্যাড দিচ্ছ। একদিকে বলছো তুমি খুব কম দামে পাওয়া যায় দোকান দেন হ্যান দেন, আরেকদিকে আরেকটা দোকানে গিয়ে বলছো হ্যাঁ তোমার পার্টি পড়ছে যে না এত কম দামে কোনো শাড়ি কাপড় হয়ই না, রেশমের দাম এত বেশি। তাহলে তোমার কথাতেই তো ফাঁক ফক্কর। তুমি অ্যাড করার আগে তুমি নিশ্চয়ই কথা বলে নেবে যে আপনার এখানে শাড়ি আছে, কত কত দামের আছে, কি দামের আছে না আছে, কি বলবে বা কি বলবে না। এই কথাগুলো তো ওনার কাছে না বললেই না বললেই পারতে। তুমি টাকা নিয়েছো তাই বলে ফেলেছো, মানে ওরা বলতে দিয়েছে, ওরা বলেছে তুমি শুনেছো, তুমি বলতে পারো যে আপনি এরকম করে বললে তো আমার অন্য অ্যাডগুলির ক্ষতি হবে, সেটা তুমি করোনি। ওইখানে টাকা পেয়েছো ওখানে কথা বলেছো, যেখানে টাকা পেয়েছো এখানে কথা বলেছো। তোমারই অ্যাড, তোমারই কন্ট্রাক্টরের কথাবার্তা হচ্ছে। সাবধানে, যদি কেউ ওই ক্রিয়েশনে খবর দিয়ে দেয় না যে আপনি যাকে দিয়ে কাজে লাগিয়েছেন সে আবার অ্যাড করছে অপোজিট হয়ে সেরে বলছে এত কম দামে কোনো শাড়ি হয় না, তো আমার মনে হয় না ক্রিয়েশনের লোকরা তোমাকে খুব একটা বেশি গ্রহণ করবে বলে। এটা ভুল। বরং তুমি ওই এই লোকটাকে বলতে পারতে আপনি এই কথাগুলি বলবেন না দাদা, আপনি যখন বলেছেন আমি যেটা কেটে দিচ্ছি, এই জায়গাটা আমরা আবার রিশুট করব। যে কম দামি স্বামী ভালো, কম দামি শাড়ি হয়তো ভালো না হতে পারে, এইরকম করে বলতে পারে। উনি তো স্পেসিফিক্যালি বলে দিলেন একশো দেড়শো দুশো টাকা কোনো শাড়ি হয় না, যা কিনা তুমি অ্যাড করেছো মেইনলি, এবং করেছো শুধু না করে চলেছো। তোমার জিনিসে তোমাকে দিল কিন্তু মার, সেটা তুমি মারটা তুমি সে বুঝতেই পারলে না। চলো, তুমি টাকা যেখানে পাবে, তুমি একবার তুমি টাকা পেয়ে বলবে মাটির হাঁড়িতে রান্না খুব খুব ভালো, পরের দিন টাকা পেয়ে বলবে না মাটির হাঁড়িতে রান্না করবেন না, দুটো কথা আলাদা হয়ে গেল না? তোমার স্ট্যান্ড পয়েন্ট নেই, কোনো জায়গাতেই নেই, না জীবন আছে না অন্য জায়গাতে আছে। বাই।